গুড মর্নিং সকলকে, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে কিন্তু অনেক কিছু দেখাবো। প্রথমেই ভাবলাম যে আজকে Green Tea খেয়ে সকালটা শুরু করি, জানি না কেন ইচ্ছা হলো হঠাৎ করে। তো Green Tea খাওয়ার জন্য কিন্তু আমি এই গামলিটা নিয়ে নিয়েছি, এতে জল গরম করবো। তবে কাপ খুঁজে পাচ্ছি না, হয়তো গামলিতে করে আমাকে খেতে হবে। এই প্রথম তোমরা কাউকে গামলিতে করে Green Tea খেতে দেখবে। তো Green Tea বার করি, এখানে রয়েছে লিপটন Green Tea একটা পাউচ, এর মধ্যে কটা রয়েছে, পাঁচটা প্যাক প্যাক রয়েছে। ইতিমধ্যে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি, আর কিছু বাসন ছিল সেগুলো মাজা হয়ে গিয়েছে। তবুও একটা চাপ যেন মনে হচ্ছে রয়েই গেছে রয়েই গেছে। দেখা যাক, এদিকের কাজ মোটামুটি হয়ে এলো। তো এদিকে জলটা গরম বসাবো, কিন্তু দেখি দোকানে বোধহয় রয়েছে কয়েকটা লিপটন মানে কাপ রয়েছে সুন্দর। আমরা তো অনেক খেলে খেলে প্রাইস পেয়েছি, তো সেগুলোর মধ্যে কিছু হয়তো রয়েছে। তো চলো দোকানে যাই, আর দোকানে গিয়ে দেখি সে সেখানে আদৌ কিছু আছে কিনা। দোকানটা তো গুছিয়েছিলাম, তাই জন্য দোকানটার অবস্থা কিছুটা এমন হয়ে রয়েছে, মানে একদিকে সব কিছুকে সরিয়ে দিয়েছিলাম। এ দেখো লাইটটা জ্বলছে, আর এইদিকে সমস্ত কিছুকে একটু উঠিয়ে দিয়েছিলাম, কোথায় গেল। তো এখানে একটা কাপের, এখানে একটা বালতি ছিল, সেই বালতিটার মধ্যেই আর কি কাপের সব কিছু ছিল। দেখা যাক বালতিটা খুঁজে পাই কিনা। দাঁড়াও, তার আগে এখানে কয়েকটা কাপ দেখতে পেলাম। এই দেখো এখানে কয়েকটা কাপ রয়েছে, তবে এগুলো সেই চা খাওয়ার ছোট ছোট, একটু বড় কাপ হলে ভালো হতো বেশ। এখানে দেখো সারি সারি কত গ্লাস দেখেছো, বাবা এগুলো কিনেছিল দোকানে ব্যবসার জন্য, ভেবেছিল এগুলো যদি বিক্রি বাট্টা হয় তাহলে ভালো হবে বেশ। একটা গ্লাস দেখতে পেয়েছি যদিও, বড় কাঁচের গ্লাস, এগুলোতেও কিন্তু খাওয়া যেতে পারে বলো। এই দেখো এই কাঁচের গ্লাসগুলোতেও কিন্তু খাওয়া যেতে পারে। তো একটা এটা বার করে রাখলাম, দেখি কাপ যদি পাই তো ভালো হয়, কাপে খেতে বেশি ভালো লাগে। এখানে দেখি বোধহয় ছিল, এই যে এইটাই খুঁজছিলাম আমি। এটা কিন্তু কাঁচের না, এটা কিন্তু ফাইবার বা প্লাস্টিকের হবে। তো এই দুটোই আমি নিয়ে যাই এখান থেকে, বাকিগুলো আবার যেমন ছিল তেমন গুছিয়ে দিই, কারণ এখানে একটা জিনিস আসবে, এখানে রাখা হবে পুরো জায়গাটা, স্পেসটা ওই জন্য একটু ক্লিয়ার করা হয়েছে। এদিকটা মোটামুটি ক্লিয়ার করে দিলে দোকানটা কিন্তু বিশাল বড় একটা হলরুম। তো এটাকে একটা একজন আমাকে বলেছে যে এটাকে স্টুডিও করার জন্য। তো একটা কথা বলে রাখি, এটা আমার দিদির প্রপার্টি, তো সেখানে আমি আমার নিজের স্টুডিও কখনোই করতে পারি না। আমার যদি কখনো সুযোগ হয়, আমার যে দুটো বেডরুম আছে তার মধ্যে একটা রুমকে আমি স্টুডিও করার চেষ্টা করব। চলো এটাকে নিয়ে এখন যাই, লাইটটা অফ করতে হবে, এগুলোকে তো মাজতে হবে। দোকানের দরজাটা বন্ধ করে আসি।
বাজার থেকে এনেছি ম্যাগি, আর এই যে দোকান থেকে ম্যাগিটা এনেই প্রথমে আমি বসিয়ে দিয়েছি। আর এভাবেই বসাতে হয়েছে। প্রথমে ওই যে রুটিটাকে সেঁকা হয় যেটাতে, সেটার ওপরে রেখে তারপরে তার ওপরে এই বাটিটাকে রেখে এর মধ্যে ম্যাগিটা হচ্ছে। আর এদিকে হচ্ছে দুধটা জাল হচ্ছে, কারণ ও খাবে বললো যে এই যে চকোস, তাই জন্য চকোস আনা হয়েছে, ম্যাগি আনা হয়েছে, আর তার সাথে সাথে আনা হয়েছে হরলিক্স। কিছু টাকা ফিরেছিল, চব্বিশ টাকা হয়েছিল, তো ভাবলাম যে একটা চকোস নিয়েই নিই, চকোসের সাথে সাথে একটা হরলিক্সটা নিয়ে নিই, তো ওই জন্য এগুলো নেওয়া হয়েছে। তো আপাতত চকোসটা এখন কাজে লাগবে, এখানে থাক, আর এটাকে আমি রেখে দিই। হরলিক্সটা কোনো সময় গরম জলে করে খেয়ে নেবো, আমি দুধ দিয়ে খুব একটা খেতে পছন্দ করি না। মোটামুটি হয়তো দুধটা হয়ে এসেছে, এই যে ফুটে উঠেছে, আর ওদিক দিয়ে ওপর থেকে একটু জালও হয়ে এসেছে। চলো দুধটা আর এর থেকে বেশি ফোটাবো না, আমি গ্যাসটা অফ করে দিই, দিয়ে আর দুধটাকে নামিয়ে দিই। আগে
গরম করেছো তো? হ্যাঁ,
দুধটাকে নামিয়ে দিই, নামিয়ে দিলাম। এরপরে এটাকে একটা প্লেটের মধ্যে রাখি, নইলে প্রচণ্ড গরম। এই প্লেটটার মধ্যে রাখি।
এটা হচ্ছে আমার প্লেট।
ওইখানে দেখো কিভাবে জ্বলছে।
ওকে এখন জলে পুরো ছাই হতে হবে। ওর জীবন এটাতে, ওর জীবন এটাতে ছাই।
এটা কাট।
হুম, এই
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একটা বুদ্ধি নেই।
করে দেবো।
হ্যাঁ তুই যদি পুরোটা খাস তাহলে পুরোটাই ঢেলে দে।
ঠিক আছে, এটা করে ঠান্ডা।
কাণ্ড দেখলে দেখো বকতেই হয়, কিছু করার নেই।
করছিস কেন রে?
চকসটা কেটেছে, প্যাকেটটা কেটে থুতু দিয়ে এর মধ্যে ফেলছে, এর মধ্যেই পড়লো পুরো, থুতুটাও পড়লো আর ওই চকসের প্যাকেটটাও পড়লো। তাহলে বকবি না তুই বল? এইটুকুনি তো বুদ্ধি থাকবে নিজের, যে আমি প্যাকেটটা কেটে ওইদিকে ফেলি। এদিকে আমার ম্যাগিটাও মোটামুটি হয়ে এসেছে। মশলাগুলো দে,
দুখানা মশলা।
একটা দে,
আমার মশলা খেতে ভালো লাগে না, আমার তো হেভি লাগে।
এই হ্যাঁ রে, শুকনো মশলা চেটে চেটে খেতে ভালো লাগে না? এই বলছে হ্যাঁ হ্যাঁ।
খা,
এখন এত গরম কি করে খাবো?
ফু দিয়ে দিয়ে খেয়ে নে, যা ঘরে নিয়ে গিয়ে বস ফ্যানের তলায়।
খাবো, এটা আমার ভয় করছে।
ওটা ধরছিস কেন? নিচের থালাটা ধর না, দেখেছিস দিয়েছি কেন তাহলে নিচের থালাটা?
আস্তে আস্তে দেখিস, বাসন আছে ওখানে সামনে।
ওগুলো কে স্ক্রু খুলে সব কিছু দেখে ঠিকঠাক আছে নাকি, স্ক্রু খুলে দেখো এখন ম্যাগি হয়ে এসেছে। আর দু সেকেন্ড
হয়ে এসেছে মোটামুটি, আর একটু হলেই হয়ে যাবে।
কিন্তু আমার দুধটা তো দু বছর পরেও ঠান্ডা হবে না হয়তো।
হয়ে গেছে মোটামুটি, একটু ঝোল রেখেছি, আর তলাটা ধরে যায়নি এখনো। সাঁড়াশিটা এখানে
তুমি ধরো কেন? ও তুমি পুরো আমার ঢুকলি তো।
এর মধ্যে রাখি। একটা পেঁয়াজ ছাড়াবো, পেঁয়াজটা দিয়ে এই যে পেঁয়াজ কাটতে বসে গেছি, পেঁয়াজটা মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, কিচ্ছু কাটবো না, মোটামুটি একটু ছাড়িয়ে নেবো হালকা করে, গোটাই খাওয়া যাবে। আমি আবার পেঁয়াজ ছাড়া কিচ্ছু খেতে পারি না, এটা আমার একটা দোষ বলবো না গুণ বলবো জানি না, তবে এরকম কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু ভালো স্বাস্থ্যের পক্ষে। আমি বিভিন্ন রকম ভিডিওতে দেখেছি।
আমার মাও বলে পেঁয়াজ খাওয়া ভালো, কিন্তু আমার বেশি পেঁয়াজ ভালো লাগে না।
হয়ে গেছে,
তোমার সাথে দেখে দেখে হয়তো।
খেয়ে নে, ভালো হয়েছে
আটটার সময় পড়তে গেছিলাম, আর এলাম সেই আটটার সময় চলে এসেছিলাম।
তো। আটটা থেকে তো তারপরে আর পাড়াতে ছিলই না রোহিত, ওকে খুঁজেই পাওয়া যায়নি। প্রায় এসেছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় এখানে ঢুকলো। তারপরে আমরা কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, ফোন দেখছিলাম, তারপর চলে গেলাম, তাই না রোহিত?
হ্যাঁ,
হ্যাঁ, রোহিত বাইরে ঘুরছে এই গরমের মধ্যে।
অনেক কাকিমা দেখছিলাম আমরা।
আমরা হ্যাঁ আমরা অনেস্ট কাকিমার ভিডিও দেখছিলাম, সত্যি আমরা দেখতে ভীষণ ভালোবাসি প্রত্যেকে। তার এই যে আমার খাবারটা, এবার আমরা খেয়ে নিই। তারপরে ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, আর আমি খাচ্ছি সকাল সকাল ম্যাগি। তোমরা প্রথমে দেখলে আমি Green Tea খাওয়ার জন্য অনেক কিছু তৈরি করছিলাম, তবে Green Tea কিন্তু ফাইনালি আমার আর খাওয়া হয়নি। তার কারণ আমি তোমাদেরকে প্রায় আর কয়েকদিন পরে জানাবো একটি ভিডিওর মাধ্যমে, কারণ আমি ভীষণভাবে মেন্টাল প্রেশারের মধ্যে আছি, সত্যি কথা তোমাদেরকে বলি। তার মধ্যেও টুকটুক করে ভিডিও করছি, এবং এখন তোমরা দেখতে পাচ্ছ সকালের দিকে আমার কিন্তু শর্টস ভিডিও আর আসে না। তার কারণ আমি ভীষণভাবে একটা অসুস্থতা না, মানসিক অসুস্থতায় রয়েছি। শারীরিক অসুস্থতা তো আমাকে ঘিরেই থাকে, কিন্তু মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছি, জানি না কিছু কারণ আছে, তো সেটা তোমাদের সাথে আমি সেটা সলভ হওয়ার পরেই বলবো। কারণ প্রবলেম তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা সবসময় কম করারই চেষ্টা করব। সলিউশন সবসময় বার করাটা উচিত, এবং সলিউশন হয়ে যাওয়ার পরে কি হলো সেটাই তোমাদেরকে ফাইনালি আমি জানানোর চেষ্টা করব। এরপর হঠাৎই দেখি আমাদের পুকুরের পাড়ে ভি, অর্থাৎ যে নতুন সিম কার্ড ভোডাফোন এবং আইডিয়ার মিলিত প্রয়াস, সেটাই কিন্তু চলে এসেছে, যেখানে দশ টাকা, পঞ্চাশ টাকা এবং আশি টাকার বিনিময়ে সিম দেওয়া হচ্ছিলো। এবং আশি টাকার সিমে যেটা আমরা পেয়ে থাকি এখন বর্তমানে ভিতে, যেটা হচ্ছে কি রাত্রে বারোটা থেকে সকাল ছটা অবধি কিন্তু আনলিমিটেড। তো সেরকমই একটা হয়েছিল, দেখলাম আমার ভাইপো কিন্তু ওখান থেকে নিচ্ছিলো, আর রোহিতও কিন্তু ওখান থেকে নিয়েছে, জানো তো। ও ও দশ টাকাটা নিয়েছে, তো ওটাতে দু জিবি পাবে নেট, কিন্তু তবে ওটাতে আনলিমিটেডটা সুবিধা নেই। তো এখানে আমার দেখলাম ভাতও হয়ে গেছে। দুপুরবেলা দিদি খাবার নিয়ে চলে এসেছিলো। এখানে ছিল আলু আর পেঁয়াজকলি ভাজা, এদিকে ছিল বাঁধাকপির তরকারি, পটলের দোরমা, আমি নাম দিলাম দোরমা, সাধারণ তরকারি ছিল যদিও, সর্ষে বাটা দিয়ে সুন্দর একটা তরকারি, বা সেই সমস্ত কিছু খাওয়া দাওয়া ছিল আজকে। আর ডালও ছিল, ডালটা তোমাদেরকে আর দেখানো হলো না, সেগুলো দিয়ে আমি দুপুরবেলা খেতে বসে গেলাম। দুপুরবেলা খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ রোদের কি হলকানি, যে জানলার একেবারে ছুঁয়ে যেন মনে হচ্ছে আমাকে ফেটে বেরিয়ে এসে আমাকে রোদে পুড়িয়ে দেবে। তো এই রোদের মধ্যে কিন্তু আমার দুপুরবেলা তেমনভাবে ঘুমও হচ্ছে না, তাই দুপুরবেলা করেই এডিটগুলো করে রাখি। তারপর সন্ধ্যে হতেই দীপ্তি দিদির বাড়িতে জোর করে আমাকে নিয়ে গিয়েছিলো। আজকে সত্যি কথা বলতে তোমাদেরকে যে বললাম মেন্টালি একটু আমি উইক হয়ে রয়েছি বা মেন্টালি আমি স্ট্রেসে রয়েছি, তো সেই জন্য ওদের বাড়িতে গেলে না আমারও একটু মনটা ভালো হয়ে যায়। কারণ বাচ্চাদের সাথে সময় কাটালে কিন্তু মনটা ভালো হয়, এটা আমাদের সায়েন্স বলছে। আর ওদের বাড়িতে যেহেতু তোজো আছে, তো তোজোর সাথে একটু খেলাধুলো করা, একটু গল্প করা, একটু কোলে নেওয়া, ওর হাসি মুখটা, তো এইভাবে আমার সময় কেটে যায়। যতক্ষণ আমার দিদি আমার ভাগ্নে আমাদের বাড়িতে থাকে ততক্ষণ আর সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু যখনই ওরা যেই মুহূর্তে ওদের বাড়ি চলে যায় তখন কিন্তু আমি একা একা ঘরে হয়ে যাই এবং আমার তখন থেকে স্ট্রেসটা আরও বেড়ে যায়। তো সেক্ষেত্রে ওরা থাকলে আমার বেশ ভালো লাগে। তারপর এদিকে দেখো চা খাওয়ার পরে অনেক জোর করে আমাকে আবার শসা মুড়ি খাওয়ালো। এইগুলোই কিন্তু আজকে খেয়েছিলাম। রাত্রিবেলা খুব শরীরটা খারাপ করেছিল, জানি না কেন। তারপর এখানে বসেছিলাম আর একটা দুর্ঘটনা বলতে পারো ছোটোখাটো ঘটে গেছে, যেটা প্রায়ই ঘটে। এই যে তোজোকে দেখতে পেলে ওপরে উঠলো, এবার ও একটু তাকাবে ক্যামেরাতে। হ্যাঁ, খুব ভালো লাগছে না বলো, কি সুন্দর। আর এই গরমের মধ্যেও কিন্তু ও গেঞ্জি পরেই ছিল, কারণ বারবার বাইরে বেরিয়ে যায়, আর বাইরে তো ওকে খালি গায়ে পাঠায় না আর কি। এই গরমে কোথায় কি পোকামাকড় আসে। আর হঠাৎ করে ও পড়ে গিয়েছিল আমার <laughs> গায়ের ওপরে। আসলে আমি বসেছিলামই তাই, নইলে হয়তো জোরে চোট পেতো। আসলে বাচ্চাটা সবসময় পড়ে যায়, লাফায় ঝাঁপায়, একটু চঞ্চল বলতে পারো। তো ওখানেই মুড়ি টুড়ি খেয়ে নিয়ে বাড়ি এলাম। আর রাত্রে কিছু খাইনি, শরীরটা একটু খারাপ ছিল। কেমন লাগলো ব্লগটা জানিও, সাবস্ক্রাইব করো।